কোনো মুসলিমকে গালি দেয়া কোন ধরনের কাজ? ক ফাসিকি, খ কুফর, গ শিরক, ঘ বিদআত। চিন্তা করার জন্য 1 মিনিট সময় ছিল, আস্তে আস্তে কমে যাচ্ছে। কোনো সংশয় থাকলে আপনার জন্য দুটো লাইফ লাইন অপেক্ষা করছে।
জি আলহামদুলিল্লাহ। এক মুসলমান আর মুসলমানকে গালি দেওয়া ফাসিকি। উত্তর ক।
ফাসিকি লক করে দেওয়া হোক, ক ফাসিকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের পরিচয় দিতে গিয়ে বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা বিল লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলিম সে ব্যক্তি যার হাত এবং যার ভাষা থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে।
জি।
তো সেটা তো আরও তিনটি বিষয় আছে, সে বিষয়ের দিকেও যেতে পারত। আপনি বলেছেন ফাসিকি, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, কোনো মুসলিমকে গালি দেয়া ফাসিকি। শুকরান, খুব চমৎকারভাবে আপনি এগিয়ে যাচ্ছেন, আমরা দোয়া করি আপনার জন্য।